তো সময় পার হয়ে গেছে, তাই না?
হয়ে গেছে, তাই না?
এই তো এই জন্য স্মৃতিচারণ সাঈদী সাহেবের যে বর্ণাঢ্য জীবনের লম্বা, তো আমি একটা কথা বলি, দুইটা কথা বলি।
তো এই জন্য সাইদি সাহেবের লম্বা কথা বলি, দুইটা কথা
এক নম্বর কথা হলো উনি সম্মানিত হযরত ওলামা ইকরাম
উনি সম্মানিত ওলামা ইকরাম
সাঈদী
সাইদি
সাহেব তো অনেক বড় বর্ণাঢ্য জীবনের অধিকারী ছিলেন, এটা আপনারা জানেন আর কি।
সাহেব তো বর্ণাঢ্য এটা আপনারা জানেন আর কি।
যার মাহফিলে মানুষ পঙ্গপালের মতো খালি আসতে থাকতো।
মানুষ পঙ্গপালের মতো খালি আসতে থাকতো।
ওনাকে যখন গ্রেপ্তার করা হয়, আপনারা তো সবাই জানেন যে ওনাকে যে ফাঁসি দেওয়া হয়েছে যে ব্যক্তির অপরাধে, উনি ওই ব্যক্তিই না, এটা জানেন তো আপনারা।
গ্রেপ্তার করা হয়, তো সবাই জানেন ফাঁসি দেওয়া হয়েছে ব্যক্তির অপরাধে, উনি ওই ব্যক্তিই না, এটা জানেন তো আপনারা,
উনি যে ওই ব্যক্তিই না সেটা জানেন তো।
না সেটা জানেন তো।
দেলু শিকদার বানানো হয়েছে ওনাকে, অথচ দেলু শিকদারের পরিবারের লোকেরা সাক্ষী দিতে চাইছিল কোর্টে যে দেলু শিকদারকে ৭১ সালের সাথে সাথে মেরে ফেলানো হয়েছে বাজারের মধ্যে পিটায়া, অথচ ওই সাঈদী সাহেবকে দেলু শিকদার বানায় সাজা দিচ্ছেন।
শিকদার বানানো হয়েছে ওনাকে, অথচ শিকদারের পরিবার লোকরা সাক্ষী দিতে চাইছিল বাজারের মধ্যে পিটায় বানায় সাজা দিচ্ছেন।
দুই নম্বর হলো ওনার স্মৃতির কথা যদি বলেন, উনি সংগঠনের প্রতি ছিল তার সাংঘাতিক অগাধ আনুগত্য।
দুই নম্বর হলো ওনার বলেন, ওনার অগাধ আনুগত্য।
ওনাকে যখন একাধারে ৩৫ দিন রিমান্ডে রাখা হয়েছিল, এবং রিমান্ডে ওনার মূল কথা ছিল যে ওনাকে বলা হয়েছিল যে আপনি আর একটা জামাত করেন, আমরা সব ধরনের সহযোগিতা করব।
একাধারে 35 দিন রিমান্ডে রাখা হয়েছিল। রিমান্ডে ওনার মূল কথা ছিল জামাত করেন, আমরা সব ধরনের সহযোগিতা করব।
লম্বা কাহিনী, ৩৫ দিন তো আর এমনি এমনি এক দুই কথা শেষ হয় নাই।
দুই কথা শেষ হয় নাই।
সর্বশেষ উনি যখন বলছেন যে আপনাদের কথায় যদি আমি আলাদা কোনো জামাত বানানোর ঘোষণা দেইও, আপনারা এটা বোঝা উচিত আপনাদের, এই নিজামী সাহেবের জামাত রেখে আমার জামাতে একজন লোক আসবো না।
যখন বলছেন কথায় যদি আমি জামাত বানানোর ঘোষণা দেইও, উচিত একজন লোক আসবে,
আমার কথা কি বুঝতে পারছেন? তখন ওরা হতাশ হয়ে গেছে যে না, এই মৌলানাকে দিয়ে আর কোনো কাজ হবে না।
বুঝতে পারছেন? মৌলানাকে দিয়ে আর কোনো
আলহামদুলিল্লাহ উনি সংগঠনের প্রতি সাংঘাতিক আনুগত্যশীল ছিলেন।
আনুগত্যশীল ছিলেন।
দুই নম্বর হলো ওনার সাথে আমার সর্বশেষ কথা হয়েছে, যদিও একই সাথে জেলে অনেকবারই আমি থাকছি, ওনারা যে গেছে আর তো বের হয় নাই, কিন্তু আমি তো গেছি আইছি এরকম।
দুই নম্বর শেষ কথা হয়েছে, একই সাথে গেছে আর তো বের হয় না, গেছি আইসি এরকম।
তো সর্বশেষ ওনার সাথে আমার দেখা হয়েছে হলো,
সর্বশেষ দেখা হয়েছে হলো,
আমি আগের বার যখন গ্রেপ্তার হয়েছিলাম ওই সময় কোর্টে একদিন একসাথে সবসময় আমাদেরকে যখন কোর্টে নিত আলাদা আলাদা রুমে রাখতো গারদে।
যখন গ্রেপ্তার হয়েছিলাম সময় কোর্টে একসাথে সবসময় যখন কোর্টে আলাদা আলাদা রুমে রাখতো কারণ ওই দিন আমরা একসাথে সবাইকে রাখছি।
ওই দিন আমরা একসাথে সবাইকে রাখছি, এটা মেরাকল ঘটনা, লম্বা কাহিনী, তার একদিন বলবো।
তার একদিন বলবো।
আমাদের শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, এরপরে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এবং আমাকে, এই চারজনকে আমাদের নিজামী ভাই বলতেছিলেন যে আমাদের এই জেলে আসার পর এই চারজনের একত্রিত হওয়ার ঘটনা এবারই প্রথম।
শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, এরপরে আলী হাসান মোহাম্মদ এবং আল্লামা সাঈদী এবং আমার চারজনকে আমাদের ঘটনা এবারই
আমি যে স্মৃতিচারণটা করার জন্য বলছি, লাইন ধরে আমাদেরকে যেখানে এক জায়গায় রাখছিলেন, নিজামী সাহেব আর সাঈদী সাহেবের সাথে দেখা করার জন্য পুলিশ এবং মহিলা পুলিশ, এই সমস্ত পুলিশ অফিসার এবং কনস্টেবলরা দলে দলে ওনার সাথে দেখা করার জন্য আসতেছিলেন এবং ওনার কাছে দোয়া চাইতেছিলেন সবাই।
করার জন্য লাইন ধরে এক জায়গায় রাখছিলেন দেখা করার জন্য মহিলা পুলিশ, এই পুলিশ অফিসার কনস্টেবল দলে দলে ওনার সাথে দেখা করার আসতেছিলেন, দোয়া চাইতেছিলেন সবাই,
যারা ওনাকে বাইন্ধে নিয়ে গেছেন তারাও দোয়া চাইতেছিলেন।
বাইন্দে নিয়ে গেছে তারাও দোয়া চাইতেছিলেন।
তো আমরা পরে স্মৃতিচারণ করবো, সবাই দরুদ শরীফ পড়েন।
তো আমরা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বুল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসআলুকা মুজিবাত রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররি ওয়া সালামাতা মিন কুল্লি ইসম। আল্লাহুম্মা লা তাদা লানা জামবান ইল্লা গাফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাস্তা ওয়ালা দাইনান ইল্লা কাদাইতা ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা ওয়ালা হাজাতুম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ হিয়া লাকা রিজা ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তুমি আমাদের জীবনে সকল গুনাহ খাতা মাফ করে দাও।
গুনাহ খাতা মাফ করে আয় আল্লাহ, আজকের এই তুমি কবুল করে আয় আল্লাহ, এই
আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাহফিলকে তুমি আমাদের কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানায় দাও।
ওসিলা বানায় আয় আল্লাহ,
আয় আল্লাহ, এই মাহফিলকে তুমি এই বগুড়া শহরকে দ্বীনের শহরে পরিণত করার জন্য কবুল করে নাও।
দিনের শহরে পরিণত কবুল করে আয় আল্লাহ,
আয় আল্লাহ, বগুড়া শহরকে তোমার দ্বীনের জন্য মজবুত ঘাঁটি হিসেবে তৈরি করার তৌফিক দান করো।
ঘাঁটি হিসেবে তৈরি করার তৌফিক দান।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সামিউল আলিম আলাইনা ইন্নাকা তাওয়াবুর
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আম্মা সালামুন আলাল
আমিন আমিন।
আমিন।
ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু।